ভালো ছেলে মেয়ে বিয়ে করতাম যে पाचক তো নামাজ পড়ে যে সব দিক দিয়ে ভালো এরকম আচ্ছা ওই যে আপনি বললেন যে বিয়ে করতে চাচ্ছেন ভালো একটা ইসলামিক মন মাইন্ডের ছেলে চাচ্ছেন আসলে হঠাৎ করে ইসলামিক ছেলে কেন আপনার পছন্দ হলো আমার খুব ভালো লাগে ইসলামিক ছেলেরা যে पाचক তো নামাজ পড়বে আমারে বর্দার ভিতরে রাখবে কোনো বাইরে কোনো ছেলের সাথে কথা বলতে দিবে না বা কারোর সাথে মিশতে দিবে না ওর নিজের করে রাখবে এরকম এরকম করে এরকম একটা ছেলে চাচ্ছে তাই তো মানে আপনারা অনেক কেয়ারিং করবেন তাই তো অনেক কেয়ার করবেন ভালো বুঝবে ও আচ্ছা তো দেখা যাচ্ছে যে যে এই যে আপনি বিয়ে করতে চাচ্ছেন আপনার পরিবার থেকে হচ্ছে কোনো অনুমতি নিয়ে আসছেন কিনা হ্যাঁ আমার ফ্যামিলি অনুমতি দিয়েছে অনুমতি দিয়েছে আপনার ফ্যামিলিতে কে কে আছে আমার বাবা আছে মা আছে

তারপর ডিসিশন নিবেন যে এই ছেলেকে আপনি জীবনসঙ্গী নি করবেন কি করবেন না তাই তো আচ্ছা তো দেখা যাচ্ছে যে আমাদের এই ভিডিও গুলো হ্যাঁ শুধু বাংলাদেশি সীমাবদ্ধ থাকে না বহির্বিশে সব দেশেই আছে আমাদের ভিডিও গুলো ছড়িয়ে থাকে যেহেতু অনলাইনে অনলাইন এর ভিতরে এখন বাহিরের যদি কেউ আপনাকে বিয়ে করতে চায় মনে করেন যে সেই মুসলিম কিন্তু সেই মনে করেন যে পাকিস্তানের বা অন্য দেশের ভিন্ন দেশি যদি কেউ আপনাকে নিতে চায় ইন্ডিয়ার

আপনাকে দেখে তো মনে হচ্ছে যে ১৬ বছর বয়স হবে একুশ বছর কিভাবে সম্ভব বয়স কি বোঝা যায় বয়স বোঝা যায় না আচ্ছা তো এখন হচ্ছে এই যে একুশ বছর বয়স হয়ে গেছে এই পর্যন্ত প্রেম ভালোবাসা করেছিলেন কিনা কারোর সাথে না করিনি প্রেম ভালোবাসা করিনি আপনার জীবনে প্রেম ভালোবাসা না আসার কারণটা কি আমি নিজে বলতে পারি না না আসার কারণ কি ভাবে আমার এরকম ভাবে ভালো লাগে নাই ভালো লাগে নাই কতটা প্রেমের অফার পেয়েছেন

আচ্ছা এখন হচ্ছে দেখা যাচ্ছে যে এই যে প্রেম করলে দেখা যাচ্ছে যে এক একে অপরের প্রতি জড়িয়ে গেলে দেখা যাচ্ছে যে কিছু আকর্ষণ হয়ে যায় সেই আকর্ষণের ফলে কিন্তু কিছু ক্ষতি হতে পারে তাই না তো সেই ক্ষতির সম্মুখীন যদি হয়ে যায় সেই রিস্কটা কি নেবে সেই রিস্কটা কে নেবে মানে দেখা যাচ্ছে যে সামিসথির যেটা সম্পর্ক দেখা যাচ্ছে কেমন প্রেম ভালোবাসার মানে মানে সামিসথির ভিতর যেটা হয় এটা বিয়ে আরকি করে ফেলতে চায় না ওটা আমি করব না ওটা করবে না ও কিছু আমি করব না প্রেম বলতো আচ্ছা মানে ওটা বিয়ের পর করবেন তাই তো আচ্ছা তো এখন হচ্ছে এই যে আপনার নামটা কি আমরা তো জানতে পারলাম না নামটা যদি একটু বলতেন জান্নাত জান্নাত আপনার নাম কি জান্নাত নামটা তো অনেক মাসাল্লাহ অনেক সুন্দর নাম আচ্ছা তো এই যে আপনার সাথে যোগাযোগ কিভাবে করবে আপনার আপনার কাছে যদি বলে তাহলেই আমার নাম্বার দিয়ে দেব তারপর আচ্ছা মানে হচ্ছে আপনি আমাকে মানে ইয়ে রাখতে মিডিলে রাখতে চাচ্ছেন আচ্ছা তো দর্শক আমি কথা বলছিলাম আপুর সাথে যদি কেউ আর দায়িত্ব নিতে চান তার বিয়ের জন্য তার আর পরিবার কাছ থেকে নিতে চান তাকে তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন আমাদের অবশ্যই আমাদের যেই পেজটা আছে পেজে বা ইউটিউব চ্যানেলে যারা দেখতেছেন জানাবেন আপনাদের ডিটেলস জানাবেন আপনাদের ফোন নাম্বার দিয়ে রাখবেন যদি আপনার মনে হয় যে আপনি ভালো পারফেক্ট দেন হচ্ছে আপনার সাথে কিন্তু আমরা জান্নাতের পরিবারের সাথে আমরা সরাসরি যোগাযোগ করে দেওয়ার চেষ্টা করব তো ভিডিওটি আজকে এই পর্যন্ত নিই আল্লাহ হাফেজ